হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের একটা লেটেস্ট একবার নতুন আইটেম দেখাবো। এটা আমাদের গোডাউন দেখতে পাচ্ছেন, এটা বিগ লাকি গেম বলে এটা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এদিকে সব আরও অনেক মাল কোয়ান্টিটিতে লাগানো আছে। এই আইটেমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় লাকি গেম, একবারে নতুন আজকে রিলিজ হয়েছে। দেখতে পাচ্ছেন কত বড় আইটেম, ঠিক আছে। এর মধ্যে একটা বল আছে, দেখুন, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এর মধ্যে বল আছে, দেখতে পাচ্ছেন। পেছনে ক্যান্ডি দেওয়ার জায়গা আছে, এখানে ক্যান্ডি যাবে। খুব বড় সড়ো আইটেম, দেখে আপনারা বুঝতে পারছেন, দেখুন, ঠিক আছে। দেখুন কত বড় আইটেম, আপনাদের দশ টাকা সেলিং করতে পারেন আইটেমটা। খুব সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন, একবারে ট্রান্সপারেন্ট, কত সুন্দর আইটেম। মাত্র আপনারা আড়াই টাকার মধ্যে এটা পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা দশ টাকা সেল করতে পারেন ক্যান্ডি চকলেট দিয়ে। এর মধ্যে ক্যান্ডি যাবে, এখানে বোদামগুলো ভিতরে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে বোদাম দেওয়া আছে, এটা ক্যান্ডি দিয়ে আপনারা বোদামটা লাগাতে পারবেন। বিভিন্ন কালারে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, ঠিক আছে। আপনারা কোয়ান্টিটি হিসাবে মাল নিয়ে আপনারা ব্যবসা চালু করতে পারেন। আপনারা এগুলো একবারে হোলসেল রেট, আপনারা আপনি আড়াই টাকার মধ্যে পালে আপনি বুঝতে পারছেন, আপনি দশ টাকা সেলিং আরাম করে এগুলো দশ টাকা সেলিং হবে, বড় আইটেম বুঝতে পারছেন, ঠিক আছে। মোবাইল, এটা লাকি গেম, এটা বড় লাকি গেম, খুব সুন্দর আইটেম। তো আপনারা এই আইটেম নিয়ে আপনারা ক্যান্ডি ফিল করে আপনারা মার্কেটে সেল করতে পারেন, বুঝতে পারছেন। এগুলো নিয়ে আরও সব ভাকু সিস্টেমে মাল লাগানো আছে, আপনারা অনেক আইটেম পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন, আরও দেখাচ্ছি আপনাদের আইটেম। হুম, এগুলো পাঁচ টাকা সেলিং আইটেম, এগুলো দু টাকার মধ্যে রেডি হয়। এগুলো ঝুনঝুনি দেখতে পাচ্ছেন, এখানে পাইপ আছে, পাইপটাতে ক্যান্ডি দিয়ে আপনারা প্যাকেট করতে পারেন। এগুলো ঝুনঝুনি আইটেম। এখানে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার আইটেম, এগুলো ঘড়ির আইটেম, প্রত্যেকটাতে ক্যান্ডি যাবে, দেখতে পাচ্ছেন। এখানে পাকড় সিস্টেমে লাগাচ্ছে হেলিকপ্টার আইটেম, কত সুন্দর কালার, ঠিক আছে। অনেক আইটেম পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্যাডমিন্টনের কালার, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো ঝুনঝুনি, ঠিক আছে। দেখুন এগুলো মুরগা ঝুনঝুনি, কালারগুলো দেখুন, আমাদের ফার্স্ট কালারের মাল তৈরি হয়, কালার দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। এগুলো আপনাদের দু টাকার মধ্যে চকলেট দিয়ে আপনারা পেয়ে যাবেন, কোয়ান্টিটি হিসেবে মাল নেবে। সাইকেল আছে, সাইকেলটা দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালারের চাকার মধ্যে ক্যান্ডি দিয়ে আপনারা এগুলো সেল করতে পারেন। খুব সুন্দর আইটেম, অনেক আইটেম এখানে দেখতে পাচ্ছেন। কালার ফিশ, ঠিক আছে, কালার ফিশ আরও ওদিকে ভাকু লাগানো আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এবং আইটেম বড়, মাত্র পাঁচ টাকা বিক্রি হবে বাচ্চাদের। আপনাদের চকলেট দিয়ে, এর মধ্যে চকলেট ভরে আপনারা দু টাকা রেডি করুন, আপনারা চার টাকা তিন টাকা পঞ্চাশ পয়সা পাইকারি দোকানদার দিতে থাকেন। তো আরও অনেক আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বান্নি আইটেম, ঠিক আছে, এটাও খুব সুন্দর আইটেম, এটা নতুন আইটেম। তো প্রত্যেকটা আইটেমে পাঁচ টাকা সেল হয়। তো আপনারা কোয়ান্টিটি হিসাবে মাল নিয়ে আপনারা ব্যবসা স্টার্ট করতে পারেন। তো আমাদের এটা গোডাউন দেখতে পাচ্ছেন, এই লাকি গেমের এটা নতুন আজকে রিলিজ হয়েছে। তো আপনারা আসুন আমাদের গোডাউনে, আর আপনারা কোয়ান্টিটি হিসেবে মাল নেন। আমাদের অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল murshidabad Domkal. এটা দেখতে পাচ্ছেন, এটা কালার ফিশ, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন রাজহাঁসের আইটেমগুলো, রাজহাঁস পাওয়া আছে এগুলো না, ঠিক আছে।